গুড মর্নিং বন্ধুরা, welcome to my family channel. এখন বাজে সকাল 8টা। আমি ঘুম থেকে উঠে গেছি, ফ্রেশ ট্রেশ হব, ব্রাশ করে দেন স্নান টান করে রেডি হব। আমার স্নান টান করে রেডি হয়ে গেছি। এখন বাজে 8টা 50। আমি এখন ফটাফট বেরোবো, অফিস যাবো। 9টার মধ্যে আমাকে অফিসে ঢুকতে হবে। আমি এখন বেরোয় গেছি, গাড়ি বের করে নিয়েছি, গেটটা লাগিয়ে দিই। গেটটা লাগিয়ে দিয়ে গাড়িটা নিয়ে আমি বেরোবো, অফিস চলে যাব। আমি আমাদের বাড়ির গলি থেকে বেরোচ্ছি এবং খুব তাড়াতাড়ি আমি অফিসে পৌঁছে যাব। আমি অফিস চলে এসেছি অলমোস্ট। এবার একটু পরে আবার বেরোলাম অফিস থেকে, একটু যাচ্ছি জটেশ্বর। এখন বর্তমানে জটেশ্বর হাই স্কুলের সামনে আছি। এখান থেকে একটু আগে যাব ধুলাগাঁও বাজার। ওখান থেকে ফিরে আমি বাড়ি ঢুকলাম। বাড়ি ঢুকে খাওয়া দাওয়া করে আবার বেরোলাম। আবার যাচ্ছি এখন আমি ওই নিশিগঞ্জের ওই সাইডটাতে। জায়গাটার তো তোমার নাম হচ্ছে জয়ন্তী হাট। জয়ন্তী হাটের রাস্তার কাছাকাছি চলে এসেছি আমি, এখনও ঢুকিনি, আপাতত কুশিয়াবাড়ির কাছাকাছি আছি। কিছুক্ষণের মধ্যে ঢুকে যাব। কুশিয়াবাড়ি পার করে তারপরে ঘোষকাডাঙ্গা, ঘোষকাডাঙ্গার থেকে ডান দিকে টার্ন নিয়ে ঢুকতে হবে। আমি অলমোস্ট ঢুকে গেছি, ঘোষকাডাঙ্গা পার করে গেছি। আকাশটা খুব সুন্দর। আমি এখন আছি আপনার জয়ন্তী হাট, এখানে দাঁড়িয়ে আছি কাস্টমারটার জন্য। ও কাস্টমারটা চলে এসেছে, কাস্টমারের সাথেই আমি যাচ্ছি পিছন পিছন। চারিদিকে ক্ষেত, অন্ধকার রাস্তা, লোকজন খুব কম, দেখতেই পাচ্ছ তোমরা সবাই। হালকা ভয়ও করছে। তো এখন আমার কাজ হয়ে গেছে। এখন বাজে রাত্রি 10:30টা। আমি এখন বাড়ি ফিরে এসেছি, এখন বাজে 10:30। আধা ঘন্টা লেগে গেল আমার আসতে ওখান থেকে। বাড়ি ঢুকবো, বাড়ি ঢুকে রান্না করতে হবে। তো ভাত বসিয়ে দিয়েছি, এদিকে আলু ভাজছি, মাংস করব। অল্প এইদিকে পেঁয়াজ, আদা, রসুন সব কেটে নিলাম। মাংসটাকে ম্যারিনেট ফ্রিজ থেকে বের করে জলে দিয়েছি ভাঙার জন্য। এদিকে সব মশলাগুলোকে পেস্ট করে নেবো। সাথে থাকছে হচ্ছে তোমার পেঁয়াজ, আদা, রসুন, টমেটো। মশলা পেস্ট করা হয়ে গেছে। এখন একটু ভেজে নিচ্ছি এটাকে। ভেজে নিয়ে এর ওপরে মাংসগুলোকে দিয়ে দেবো। একটু কড়া করে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে মাংসগুলোকে দিয়ে দেবো এর উপরে। এখন মাংসগুলো দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি মশলা সহকারে। তো তারপর একটু জল দিয়ে তোমাদের কষাবো মাংসটাকে। এখন মাংসটাকে জল দিয়েছি, মাংসটা কষছে। কষানো হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি। মাংসটা দেখো এখন কষানো হয়ে গেছে। এখন আর একটু জল দেবো যাতে মাংসটা একটু সিদ্ধ হয়ে যায়। একটু জল, একটু তোমার ঝোলও লাগবে খাওয়ার জন্য, তো জল দিয়ে সিদ্ধ করে নেব। মাংস অলমোস্ট রেডি, ঝোলও হয়ে গেছে। খুব কিন্তু গাঢ় হয়নি, বেশি ঝাল হয়নি, মোটামুটি হয়েছে, কিন্তু খুব টেস্ট হয়েছে খেতে মাংসটা। আমি এক টুকরা টেস্ট করে দেখলাম, মাংসটা খুব টেস্ট হয়েছে খেতে। রান্নাবান্না করার পরে সমস্ত কিছু পরিষ্কার করে নিলাম, রান্নাঘর মুছে টুছে পরিষ্কার করে নিলাম, গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নিলাম, বাসনপত্র মুছে পরিষ্কার করে নিলাম, করে নিয়ে এখন স্নান করলাম। স্নান টান করে আহ্নিক করলাম, মালা করলাম, মালা টালা করে ভাত টাত খেয়ে নেবো। ভাত টাত খেয়ে তারপর শুতে হবে। আমার খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এখন বাজে রাত্রি 2টো। এখন ফটাফট গিয়ে আগে সুইটসভিলা সিরিয়ালটা কিছুটা বাকি আছে, ওটা দেখে নেবো, কালকের এপিসোডটা দেখে নিয়ে ব্লগটাকে এডিট করব। ব্লগটাকে এডিট করে সে ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে।